প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের SPM Agro র ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই যে আপনারা দীর্ঘদিন আমাদের দেখছেন যে এখানে পানির জায়গা, তো আসলে এখানে পানির জায়গা থাকাটা কতটা জরুরি, মানে বিশেষ করে হাঁসের শেডের পাশে নিজস্ব পানির জায়গা, যতই আপনার হচ্ছে পুকুর বা খাল থাক না কেন, আপনার যদি নিজস্ব পানির জায়গা থাকে তখন কিন্তু হাঁসগুলাকে যে কোনো সময়তে আপনি আপনার এখানে গোসল করাইতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে হাঁসের বাচ্চাগুলা কত সুন্দরলি এসে তারা গোসলে ব্যস্ত হয়ে যাবে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে এভাবে প্রত্যেকটা মানে হাঁসের শেডের পাশেই অন্তত নিজস্ব একটু জায়গা থাকা দরকার, কারণ জায়গা থাকলে হয় কি এরা গোসল করতে পারে। এই যে আপনাদেরকে যদি আমি একটু দেখাই, তারা কত সুন্দর গোসলে ব্যস্ত। আর ওখান থেকে আমাদের একদম পুরো পানি আসছে। আর এই যে আমাদের শেড, তো হাঁসের বাচ্চাগুলা আলহামদুলিল্লাহ আজকে একুশ দিন বয়স, একুশ দিন বয়সেও কিন্তু তারা অনেক চঞ্চল এবং গোসলে দেখেন কিরকম ভাবে তারা ব্যস্ত হয়ে যায়। অবশ্যই আপনাদেরকে আমি বলছিলাম প্রত্যেকটা হাঁসের শেডে মানে হাঁসের যে পানির ব্যবস্থা সেটাতে কি পরিমাণ গভীরতা থাকতে হবে। তো আসলে হাঁসের যে পানির যে ব্যবস্থার যে গভীরতা সেটা কিন্তু হাঁসের গলা পর্যন্ত ভিজলেই সেটা এনাফ, কারণ এগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সাঁতরানো পর্যায়ে চলে গেছে। যদিও আরেকটু বড় হইলে একটু কম হবে, মানে পানিটা তখন তার গলা পর্যন্ত উপরে, মানে এক কথায় তার যে ডুব মারলে অন্তত এখানে থাকতে পারবে। হুম তো আজকে আমাদের হাঁসগুলার বয়স মাত্র একুশ দিন, হয়তো দু একদিনের ভিতরে আমরা ভ্যাকসিনেশন কমপ্লিট করব। তো আমাদের পানিটা আসছে ওই যে ওখান থেকে, ওটা হচ্ছে ডিপ ডিপ কূপ, মানে এক কথায় পাতাল থেকে যে পানিটা আসে ফ্রেশ পানি। হুম আর আমাদের হাঁসগুলাও মাশাআল্লাহ অনেক সুস্থ দেখতে পাচ্ছেন। যেহেতু হাঁসের ফার্মে আমরা প্রথমে আসছি, সেহেতু আপনার যে আমাদের যে শেড, ওই শেডের পাশেই আমাদের হচ্ছে মূলত হাঁসের গোসলের ন্যূনতম জায়গা এটা। আর এখানে শুধু গোসল না, এখানে হাঁস পানিটা খাবে, যে কারণে একদম পুরো ফ্রেশ তাজা পানিটা দেওয়া হচ্ছে এখানে। তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের যে ভিডিও, এই ভিডিওটা মূলত আপনাদেরকে হাঁসের গোসল বা এরকম যে সুবিধা সেটাই আর কি দেখানোর চেষ্টা করলাম, এছাড়া কিছুই না। তো ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।